এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের, পাশাপাশি ঝড় বইবে, বজ্রবিদ্যুৎ হবে এমন সম্ভাবনা আরও জোরালো হয়ে গেল। উড়িষ্যার উপকূল কাছাকাছি এবং সংলগ্ন এলাকাতে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকে যাচ্ছে, যার প্রভাবে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। আমরা সোমবার সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত দেখেছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে উত্তর ভাগে দক্ষিণবঙ্গের মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন, এইভাবে কিন্তু হয়েছিল। এবার যেটা রয়েছে যে জোরালো বৃষ্টিপাত কিন্তু এরইভাবেই এগিয়ে যাবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের খবর দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বলেছিলাম সেটা কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গে যাবে। এই যে এত জলীয় বাষ্পগুলো প্রবেশ হচ্ছে, এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির নামাবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও এবারে বৃষ্টিপাত শুরু হবে। উত্তরভাগেও বৃষ্টিপাত থাকবে, আগে কিছুটা আভাস দিয়েছিলাম, এবারে সেটা হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আপনার এলাকায় আজ কেমন আবহাওয়া পেয়েছেন, আকাশ পেয়েছেন, বৃষ্টিপাত ইতিমধ্যে যারা পেয়েছেন সকাল থেকে এবং রাতের দিকে বৃষ্টিপাত যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখন আপনার এলাকায় আকাশটা কেমন থাকছে, বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে জায়গাটা উল্লেখ করতে ভুলবেন না। ফেসবুক পেজে আমরা নামকাশগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখলাম। এর পাশাপাশি যেটা বলবো, সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং পরিবর্তনগুলি জেনে যাবেন। বাংলাদেশে, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের খবর রয়েছে, কোথায় কোথায় হবে, কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখব। শিলা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কোথায় হতে পারে সেটাও আমরা জানার চেষ্টা করব। চলুন একবার দেখি প্রথমে আবহাওয়া দপ্তর কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করছি। সংক্ষিপ্তভাবে মোটামুটি বুঝে যেতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এবং শেয়ার করে দেবেন, কারণ প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে, মানে কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে নজর দেব ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আমরা যেটা আপনাদের বলবো যে ইতিমধ্যে কিন্তু এই যে অ্যান্টি সাইক্লোন সার্কুলেশন রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যার উপকূলের দিকে, এবং এর প্রভাবেই বৃষ্টিপাত থাকবে, যার জন্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিকে কিন্তু এবং উড়িষ্যার দিকে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, বজ্রবিদ্যুৎ হবে, ঝড় দমকা ঝোড়ো হাওয়া থাকবে, পাশাপাশি ঝড় বইবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে উনিশে মার্চের উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর, এবং সঙ্গে থাকবে শিলা বৃষ্টিপাত। এছাড়া এগুলো কোথায় হবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে আমরা আপনাদের দেখাচ্ছি। এর পাশাপাশি ঝাড়খণ্ড, বিদর্ভ, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের পূর্ব ভাগেও এই রকম করে ঝড় বৃষ্টি থাকবে, যেখানেও শিলাবৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং ঠান্ডা স্কোয়াল বা এখানে কিন্তু ঝড় থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ, অর্থাৎ ওই দিক থেকে কিন্তু ধেয়ে আসতে পারে।
এর পাশাপাশি যেটা ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত মানে হেভি রেনফল হবার কথা বলছে উনিশ এবং কুড়ি তারিখের মধ্যে। এর পাশাপাশি যেটা রয়েছে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম এইগুলোতেও ত্রিপুরার দিকে চব্বিশ আঠেরো থেকে চব্বিশের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত হবে হলেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এটাও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব যে তাপমাত্রা নিয়ে আর এখানে বলছি না, মোটামুটি একটু তাপমাত্রা ফল করার সম্ভাবনা ছবিগুলো দেখাই। এইভাবে কিন্তু কিছুটা বৃষ্টিপাত রয়েছে। তো এই যে হলুদ সতর্কতা ছিল এটাই এবারে বেড়ে গিয়ে কমলা সতর্কতায় পরিণত হয়ে যাচ্ছে। উনিশ এবং কুড়ি এই দুটো সময়ের মধ্যে এই এলাকা থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে যাবে এবং এখানে বৃষ্টিপাত হবে এবং পরবর্তী ক্ষেত্রে এই জলীয় বাষ্প গিয়ে এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত ঘটাবে। তার মানে উত্তরবঙ্গের দিকে তখন এই যে বৃষ্টিপাত চলে আসছে, কুড়ি তারিখে উত্তরবঙ্গে সতর্কতা ঢুকে যাচ্ছে, বিহারের দিকেও সতর্কতা ঢুকে যাচ্ছে উনিশ থেকেই, কিন্তু উত্তরবঙ্গে এইগুলোতে বৃষ্টিপাত ঢুকে যাবে কুড়ি তারিখ থেকে। এবং একুশ তারিখে কিছুটা বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত থাকার পর দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাইশ তারিখে আর সতর্কতা থাকছে না, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের এইগুলোতে সতর্কতা থাকছে। অর্থাৎ রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট এবং উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে। এবারে নজর দেবো আলিপুর আবহাওয়া দপ্তরের রাতে প্রকাশ করা আঠেরো তারিখের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন উত্তরবঙ্গে কিন্তু আর শুকনো আবহাওয়ার কথা নেই। এবারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে বৃষ্টিপাতের কথা বলে দিয়েছে, বাকি অংশে শুকনো আবহাওয়া, কিন্তু এগুলো পরিবর্তন হয়ে যাবে মোটামুটি কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত ঢুকে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। সুতরাং ভালো খবর উত্তরবঙ্গের জন্য যে বৃষ্টিপাত কিন্তু যাচ্ছে, প্রত্যেকে শেয়ার করে দেবেন। এর পাশাপাশি যেটা বলবো যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত বেশি বৃষ্টিপাত যেটা থাকবে সেটা হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলিতেও থাকবে বৃষ্টিপাত অনেকাংশে হবে, কিন্তু এইগুলোতে বেশ কিছু অংশে বেশি জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা বলতে পারেন এবং তার পাশাপাশি মেদিনীপুর এগুলো থাকবে। সব জেলাতেই বৃষ্টিপাত থাকছে, মোটামুটি চলবে আর কি, এটা রয়েছে। এর পাশাপাশি আমরা বলবো যে বিহার, ঝাড়খণ্ডের দিকে আবার বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে এবং উড়িষ্যার দিকে তো থাকবেই। এর পাশাপাশি যেটা দেখাবো যে তাপমাত্রা দেখুন দু থেকে তিন ডিগ্রি রাতে ফল করবে, অর্থাৎ তাপ জলীয়বাষ্প ঢুকছে এবং সেখানে ঠান্ডা ঠান্ডা কিন্তু ভাব থাকতে পারে, রাত দু থেকে চার ডিগ্রি নামবে। সতর্কতা চলে গেলাম। সতর্কতাতে দেখুন উত্তরবঙ্গেও সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি টাইপের কিছুটা ঝোড়ো হাওয়া কুড়ি তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং এখানে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি হয়েছে, যেটা আমাদের বলছিলাম উত্তরবঙ্গে হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ের পাশাপাশি বজ্রবিদ্যুৎ হবে এবং এইগুলো থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই দিকে জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। ঠান্ডা স্কোয়াল আছে, ঠান্ডা বুঝতে পারছেন? সুতরাং ঝড় থাকবে। এর পাশাপাশি এখানে যেটা হবে, বাকি যে জেলাগুলিতে বললাম না, এখানে নাম বলা নেই, সেগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি যেটা আবহাওয়া দপ্তর দেখুন বলছে, শিলা বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলির, মানে কোনো নির্দিষ্ট করে বলে দেয়নি, যেখানে খুশি শিলা বৃষ্টিপাত যেখানে খুশি দু এক জায়গাতে নেমে যেতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আমাদের বলে রাখি অন্যান্য জেলাতেও কিন্তু এই সম্ভাবনাটা থাকবে। এটা হচ্ছে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যেও থাকবে। কুড়ি তারিখে যেটা দেখা যাচ্ছে যে ওখানেও কিন্তু কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকবে, তাই কমলা সতর্কতা জারি করেছে। এবং একুশ তারিখেও কিছুটা সতর্কতা রয়েছে। বাইশ তারিখ থেকে মোটামুটি সতর্কতা থাকছে না, যেটা উত্তরবঙ্গের দিকে শিফট হয়ে যাবে বৃষ্টিটা। আর যেটা থাকবে দেখুন, যেটা বলবো যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ শিলা বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে বজ্রবিদ্যুৎ এবং দমকা হাওয়া, কিন্তু ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও ভারী বৃষ্টিপাত এবং এখানে কোথাও কোথাও কিন্তু শিলা বৃষ্টিপাতও থাকতে পারে এবং থান্ডারস্কল মানে ঝড় থাকতে পারে, কালবৈশাখীর ব্যাপার কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। উনিশ তারিখে প্রবল দুর্যোগের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে এই বৃষ্টিপাত হবে, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত যাবে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পাশাপাশি যেটা আমরা আবারও বলবো যে বজ্রবিদ্যুৎ হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু থাকবে, এই এলাকাগুলিতে কিন্তু প্রভাব থাকবে, এদিকে যাবে ধাওয়া করবে। ফলে দুপুর থেকে রাতের মধ্যে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের দেখুন প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে দুই মেদিনীপুর, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, এর পাশাপাশি বর্ধমান এবং যেটা দেখা যাবে যে পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও থাকবে। এইভাবে কিন্তু হয়ে হয়ে যাবে। সুতরাং বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকেও থাকবে, কিছুটা কম প্রভাব থাকলেও বজ্রবিদ্যুতে কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে, তাই বজ্রবিদ্যুৎ হতেই পারে, কিন্তু রাজশাহী এগুলোতেও থাকবে। সুতরাং এই এলাকাটা এবারে কভার দিয়ে দেবে এবং এই এলাকা থেকে যাবে, সেইভাবে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু ধীরে ধীরে যাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের দিকেও কিছুটা প্রভাব পড়তে পারে এবং ত্রিপুরার দিকেও পরবর্তী ক্ষেত্রে যেতে পারে। এটাকে কুড়ি তারিখের দিকে আরও সরে যাবে, তখন কিন্তু বেশ কিছু অংশে আবার বজ্রবিদ্যুৎ হবে। সুতরাং এই যে একটা ব্যাপার দেখলেন, এবং একুশ তারিখের দিকে উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে এবার শিফট করবে একুশ থেকে বাইশের মধ্যে। তাই দেখুন এবারে দক্ষিণবঙ্গের দিকে আর থাকছে না, সব উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে উঠে যাবে। এই যে যাচ্ছে দেখুন, এই যে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি। সুতরাং উত্তরবঙ্গের জায়গায় যারা দেখছেন মোটামুটি বৃষ্টিপাত এবার ওখান থেকেও কিন্তু শুরু হয়ে যাবে। একুশ থেকে তেইশ তারিখের মধ্যেই পেয়ে যাবেন বৃষ্টিপাত আশা করা যাচ্ছে। এর পাশাপাশি এবার আমরা দেখে নেবো যে কিছুটা বজ্রবিদ্যুৎ হয়ে গেল। এবারে বৃষ্টিপাতটা দেখবো। বৃষ্টিপাতটা দেখুন কীভাবে থাকবে। সকালের দিকে মেঘলা মেঘলা ভাব, কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে, জলীয় বাষ্প ঢুকছে, আর যেহেতু বিপরীত ঘূর্ণাবর্ত থাকছে, এবারে এর ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো একদম সকালের দিকে কিছুটা হতেও পারে, আবার দেখবেন যে বেলার দিকে কিছুটা নাও হতে পারে, কোথাও কোথাও দু এক জায়গাতে নামতে পারে, কিন্তু দুপুরের কাছাকাছি সময় থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে মেঘ এদিক দিয়ে হবে। তবে টাইমগুলো একটু এদিক ওদিক হতে পারে। হয়তো দেখা গেল যে বিকালবেলা বলা হলো, সেটা রাত নামলো হয়তো আরও ঘন্টা তিনেক বাদে বা চার ঘন্টা বাদে রাতের দিকে, বা ওই একই সময়েও নেমে যেতে পারে। সুতরাং সম্ভাবনা থাকছে, জলীয়বাষ্প ঢুকেছে। আমরা যেহেতু সোমবার বৃষ্টিপাত পুরোপুরি দেখিনি, সুতরাং মঙ্গলবার কিন্তু চান্স থাকবে এবং বুধবারও চান্স থাকবে। দেখুন কোথায় কোথায়, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই যে তিনটে জায়গা রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডের অনেক জায়গাতেই বৃষ্টিপাত থাকবে, দেওঘর থেকে শুরু করে সব রাঁচি, ধানবাদ সব দিকে, জামশেদপুর, রাউরকেল্লার দিকেও, ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাত থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে। এবং পাশাপাশি দীঘা, মন্দারমণি, কন্টাই এখানে বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি বৃষ্টিপাত থাকবে। কোলাঘাট, আম্বা, আরামবাগ এদিকেও বৃষ্টিপাত যাবে, দেখাচ্ছি দেখুন। এবং বাংলাদেশে বাংলাদেশে ঝিনাইদহ, কোটচাঁদপুর, মেহেরপুর এদিকেও বৃষ্টিপাত যাবে কিনা দেখুন, মোটামুটি যাবে, সেটা কিন্তু রাতের দিকে হতে পারে। এরপর দেখুন এই যে পুরো এলাকাটা রয়েছে একদম উড়িষ্যার এই এলাকা থেকে কামাখ্যানগর, ভুবনেশ্বর থেকে শুরু করে বালাসোর, জলেশ্বর, খড়গপুর অর্থাৎ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, দাহিজুড়ি, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এখানে দেখুন বেলদা, কন্টাই, দীঘা, খাজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, কোলাঘাট, বালিচক, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, খড়গপুর, মেদিনীপুর, বেলদা, বালিচক সব দিকে বৃষ্টিপাত থাকবে। দাঁতন সব দিকে থাকবে। এর পাশাপাশি জয়নগর, গোসাবা, সন্দেশখালী, এখানে ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জ যা থাকবে সবই থাকবে। উলুবেড়িয়া, আমতা, বজবজ। এর পাশাপাশি দেখুন এখানে আরও দেখা যাচ্ছে যে বিষ্ণুপুর, শ্যামপুর, এর পাশাপাশি কেওয়াতলা বৃষ্টিপাত হবে। হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, ঝিনে, সাতক্ষীরা, খুলনা, স্বরূপনগর, এখানে হাবড়া রয়েছে, বনগাঁ রয়েছে, বৃষ্টিপাত থাকবে। চন্দন চন্দননগর, চাকদা রয়েছে, পান এখানে পান্ডুয়া রয়েছে, শান্তিপুর, শ্রীরামপুর, মেমারি, দেখুন লিলুয়া, কাঁচরাপাড়া, সিঙ্গুর, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, সোদপুর বৃষ্টিপাত থাকবে। মাসার, জংলাপাড়া, খানাকুল, বাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, দশঘরা, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর জয়পুর রয়েছে, এখানে বিষ্ণুপুর রয়েছে, তালডাঙ্গা রয়েছে, সিমলাপাল রয়েছে, আলমডাঙ্গা রয়েছে। সুতরাং দেখুন এখানে বৃষ্টিপাত থাকবে। বড়জোড়া, পাত্রসায়ের, বর্ধমান, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, এর পাশাপাশি মেমারি, এখানে পাশাপাশি কাটোয়া, কালনা সব দিকে বৃষ্টিপাত থাকবে এবং বীরভূম, সিউড়ি, নানুর সব দিকে বৃষ্টিপাত থাকবে। বোলপুর, এর পাশাপাশি আসানসোল, দুর্গাপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত থাকতে পারে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল এবং রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে। এইটা আস্তে আস্তে এদিকে কিছুটা এগিয়ে যাবে, সেক্ষেত্রে খুলনা বিভাগের দিকেও বৃষ্টিপাতটা পরবর্তী ক্ষেত্রে চলে যেতে পারে। এবং তখন দেখুন এবারে এই যে বৃষ্টিপাতটা শৈলকুপা থেকে ফরিদপুর, মেহেরপুর, পাবনা এখানে রয়েছে, ঈশ্বরদীর দিকে হবে, কাপসিয়া, ঢাকা, রাজবাড়ি সব দিকে হবে। এর পাশাপাশি মাদারীপুর, ফরিদ ফরিদগঞ্জ, রায়পুর, চাঁদপুর সব দিকে যাবে এবং আগরতলার দিকেও কিছুটা হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলে যেতে পারে। মাদারীপুর পর খুলনা এগুলোতে বৃষ্টিপাত থাকবে। পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সুতরাং বরিশাল এগুলোতেও বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগেও থাকবে, যেটা বললাম উনিশ তারিখে যে ঝড় বৃষ্টি রয়েছে সেটা কিন্তু এভাবে থাকবে এবং রাত থেকে সকালের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, যেটা বিহার, হয়ে মালদা, দিনাজপুরের দিকে যাবে এবং রংপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। রংপুর রয়েছে, রাজশাহী বিভাগে রয়েছে, সুতরাং এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী থেকে যারা জিজ্ঞেস করছিলেন বৃষ্টিপাত হবে কিনা, তো উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে এবং ময়মনসিংহ সিলেটের দিকেও পরবর্তী ক্ষেত্রে যাবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই দুদিন বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে কিন্তু তখন বজ্রবিদ্যুৎটা কমে যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত ঝমঝম করে চলতে পারে। সুতরাং ঝড় বৃষ্টির পাশাপাশি বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এবারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাত যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বৃষ্টিপাত থাকবে, রংপুরের সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত থাকতে পারে এবং তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এখানে কিন্তু রয়েছে, অর্থাৎ আসামের বিভিন্ন অংশে হোজাই, ডিমাপুর, শিলচর, করিমগঞ্জ এবং মেঘালয় বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। সুতরাং দেখে নিলেন। এবং এই সময়কালে কিন্তু উত্তর আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হাওড়া, হুগলিতে তো বলাই হয়েছে, তো বৃষ্টিপাত থাকতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত যাবে। দু এক জায়গাতে এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। মালদা এগুলোতে, বীরভূম এবং তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এগুলো থাকবে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের পুরুলিয়া, বাঁকুড়া এই দিকেও বৃষ্টিপাত আসতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত যাবে। সুতরাং এইভাবে বৃষ্টিপাতটা হয়ে যাওয়ার পরে একুশ তারিখে সামান্য একটু বৃষ্টিপাত কিছুটা থাকবে, হালকা মাঝারি দু এক পশলা হয়তো হলো এই জায়গাতে, ঘূর্ণাবর্ত দেখতেই পাচ্ছেন। এবারে কিছুটা বৃষ্টিপাত এবারে সরে যাবে উত্তরভাগের দিকে, যেটা যেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে বাইশ তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাত, একুশ তারিখ রাত থেকে হয়তো উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত ঢেলে দিতে পারে। তখন কিন্তু এবারে বাইশ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো অনেক কমে যাবে, একটু আংশিক মেঘলা থাকতে পারে, কিন্তু মোটামুটি বাইশ তারিখ এবং তেইশ চব্বিশের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে, যেখানে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত থাকবে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এইভাবে কিন্তু থাকবে। তারপরে কিন্তু আবার মাঝে মাঝে কখনো কখনো আসবে। আপাতত আবার দেখা যায় ছাব্বিশ তারিখ আবার একটা বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ উত্তরবঙ্গ সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যভাগে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এতে পরিবর্তন হবে, সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবো, নজর রাখবেন। আপাতত উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসছে এবং দক্ষিণবঙ্গে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের মধ্যে উনিশ থেকে কুড়ির মধ্যে জোরালো বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে। ভারী বৃষ্টিপাত পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বলেছে, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে যে অন্যান্য জেলাতেও কিছুটা জোরালো বৃষ্টিপাত দেবে। সুতরাং ভারী বৃষ্টিপাত এবং এর সঙ্গে থাকবে শিলা বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, কিন্তু কোনো নির্দিষ্ট করে বলা নেই, যেখানে সেখানে কোথাও কোথাও নেমে যেতে পারে। একটু সতর্ক শুধুমাত্র থাকতে হবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ কিন্তু ভালো থাকবে, ভালো করে দেখে নিলেন, বজ্র থাকবে। সুতরাং এইভাবে কিন্তু রয়েছে তিন চার দিন বৃষ্টিপাত থাকছে। ধন্যবাদ।